নিজের সবটুকু যার জন্য ত্যাগ করেছে কিন্তু একদিন কেন করেছিল সমস্ত সমস্যায় তার পাশে থাকার পরেও একদিন কিন্তু শুনতে হবে আমার সমস্যা আমি মেটে নিতে পারতাম তুমি না থাকলেও চলত তার সমস্ত হারিয়ে যাওয়ার সম্পর্ককে চেষ্টা করে তার কাছে ফিরিয়ে দেওয়ার পরেও কিন্তু আজকা সে রবে আপনি নাকি তাকে একা করে দিতে চান একটা দিন নিজের মতো চাইলেও ব্যস্ততার অজুহাতে সে দাঁড়াবে প্রাচীরের মতো আসলে অনুভূতিগুলো মরে গেলে রয়ে যায় শুধু যুক্তি আর তর্কের পা তখন কথার পিথে কথা বসে কে ভুল কে ঠিকের লড়াই যায় কারণ সে বেশি মৃত তাই যার জন্য সবটুকু ছেড়েছে সেও কিন্তু একদম বললে সার্থক সেটা ত্যাগ করে কষ্ট কম পাবে কারণ মুখে যতই বলে এক্সপেকটেশন রাখি না আসলে ভিতরে ভিতরে কিছু যা তো রয়েই যায় একটা একলা সন্ধ্যা একটা নিশ্চিন্ত বিকেল হয়তো তখন চেয়েই যায় তাই তো আঘাতগুলো গুলো আঘাত হয়ে আসে আর আমরা নতুন করে ভেঙে পড়ি মনকে বারংবার বলি চল জটিল হয়ে যায় কিন্তু অবর্ধ মন তবু আশা করতে ছাড়ে না আশা থাকলে আশা ভঙ্গ থাকবেও জীবনটা ঠিক পাহাড়ের বাঘের মতো অসম্ভব রহস্যময় আজ যেটাকে নির্ভেজাল ভালোবাসা মনে হচ্ছে কেন সেটাকে মনে হবে শুধুই বোঝাপ